ভিডিও করব। দেখুন এই শর্ট ভিডিও করি বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না তো আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি এখানে আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব। আরে হ্যাঁ আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না এ আমার গুরু দক্ষিণা হাঁটু গেড়ে জানাই প্রণাম কোন শালার অভিশাপে এ বউ পেলা এ আমার গুরু দক্ষিণা হাঁটু জেনে জানাই না কোন শালার অভিশাপে দিথা দিয়েছে সার কেড়ে দিলসু চুঁট পেকোস কে ডাকে রোহী চিথা তা দিয়েছে সার কেড়ে দিল শু চুঁট পেকোসদের ডাকে রোহি দু তার পদরে মাথায় নেবো You're little one করেছে ও যদি আমি কোনোদিন দেখা পাই জানতো পিচের রাস্তায় গেড়ে দেব হ্যাঁ এমন একটা জিনিস দিলে আমি জ্বলে যাচ্ছি না না কাজা কাজি টিওয়াল আছে তুই তো সেই টিওয়ালে জল আনবি না দূরে একটা টিওয়াল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে যে সটে ভিডিও চালাচ্ছে আর আমি মানুষ খুঁজে পাগলা জল খাও বলে কাউ কাউ করছি জল পাচ্ছি না কি করলাম ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম বলছি শুনতে পাচ্ছ আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি জানো না না তুমি বলো না আমি কোথায় ছিলাম ও মাগো তোমার তো ভাত বেড়ে দিয়েছিলাম আমার মনে নেই গো চিন্তা করতে পারছো আমার ভাত বেড়ে দিয়েছে সেটা ওর মনে নেই এই শাড়ি ভিডিওর গল্প একটু বলি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বাহার থেকে নোনা মাছ কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছি দুজনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবে ওর কি মন হলো দেখি না ফোনটা হায়ে তুলে নিল নিয়ে বলছে পাতে তরকারি নেহি আমি ঠিক আছে আর একটু বলি আমি তাহলে ধান কাটতে যাবো বাবা আমার ডাকতে এসছে তখন ওই সকাল হবো হচ্ছে আর কি বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে শুরু করে চুম্মা চুমা চুম্মা চুমা চুমা আমার বাবা ঠিক রেখে উঠোনে পড়েছে বলে হ্যাঁ বাবা বউ আমার চুম খায় বলছে কেন আমি দেড় বাবা তুমি চুম করো বলে মারি বাবা বউ আমার চুম খায় বলেছে আমি নানা তোমার বউ এখন নতুন করে শর্টে ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছে বলে দিন ভালো লাগে আমি তুই সব কর তা বলে ওই চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্টে ভিডিও চালাবি আমার ভালো লাগছে না এখানে কিছু বলবো না যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আমি বলছি তুমি বাড়ি চলো এখন যাওয়ার টাইম নেই তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকব থাকি আমরা তালির ঘরে আলো ঘুমেরে জ্বালা

এর জন্য দায়ী সব তোমার বৌমা বৌমা হ্যাঁ তাহলে ঘটনাটা বলি কাকা আলমারি গায়ে মোবাইল লেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না না আসতেছে কাকা টুক করে যে মোবাইলটা নিচ্ছি তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিলে ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার কাকা আমার লাইন ধরলে কেন তোর লাইন আমি এমনি ধরে নি জ্বালাই ধরেছি তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই হ্যাঁ আমি ও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই ওই যে আমার কাকা ভাইও জ্বলে পুড়ে ছাই আর তোর কাকি তোলে হাই তবে হাই তুই লোক শর্ট ভিডিও করুক হ্যাঁ তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না ঠিক লাজা শালা গান ধরেছে আইমে আমার হাজি মেরেছে এক হাতে এই মাত্র ভাই পেছি না হ্যাঁ ও ভয় সবাই পায় ফালতু কথা বলি ঠিক আছে হাতি চুপ কর না পিচুক না এ ওই দা হই যায় বউ আমার বাড়ি নি আসে কি কিরে হল হলো কি রে হলো তুই করে তুই আচ্ছা কাগা এই বউ देखলে ম্যাজিস্ট্রেট বন্ধ ভয় পায় ফালতু কথা বই ঠিক আছে হ্যাঁ তুই থাম না পিচুক না এই এ কোনি আッカ চড়ি আরে তোর কাকিমার দাদের পার্টি ফেলে দিতে পারি একা কাকিমা এই মাত্র তো ঠেলা মেরে ফেলে দিল না হ্যাঁ রে বাবা আমি ছাদার শিখ সাতিজি এ কি মাল এ নাকি ছাদার শিখ সাতে দে তোর কাকিমা ঠেলা মারবে এ তোরা হচ্ছে না হয়ে গেছে এত বড় বুকের পাটা তুই চুপ করে থাক এ তুই থাম না আরে এক কোনি আক্কা চড়ি হ্যাঁ তোর কাকিমার বাবার নাম ভুলিয়ে দিতে পারি একা কাকিমা ফের ঠেলা মেরে ফেলে দিলো না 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 তোর গন্ডা কি হয়েছে দেখwidetilde কি হয়েছে এই তিল তো ডাক্তার দেখাইনি এক কি মালু যে তিল লাগি ডাক্তার দেখাবে এ তোরা হচ্ছে না হয়ে গেছে আতি থাম না তুই চুপ করে থাক আরে বাবা তুই আর কথা বলইনি কই আমার সামনে কই কাকিমার আগে মেরে দেখা দিন নাকি তোর সামনে তোর কাকির মারবো হ্যাঁ সামান্য সরষে পরিমাণের কথা হে রে কই মান দেখি মার কারবাজ দেখেন না আওয়াজ কারবাজ দেখেন মার একা তো থামবি না মানুষের জোর করে মারবো তার রাগ তৈরি করব না পাগলা কদাগর একা দেদি জি সবে মাথাতে যাইছিলাম দেদি জি মার কারবাজ দেখেন না মারের আওয়াজ কারবাজে কানে শুনলেন নষ্ট করে ঠিক আছে আমি চলে যাচ্ছি তবে যাওয়ার তোমার একটা কথা বলে যাই তোমার জন্য যদি আমার এই শর্ট ভিডিও বন্ধ করতে হয়েছে তুমি মনে রাখো বাড়িতে গেলে তোমার ভাত আমি বন্ধ করে দেব ঠিক আছে ঠিক আছে যাও দেখা যাবে যাও দিচ্ছি একদম তুই একবার বাড়ি যা কেন তোর ভাত বন্ধ করতে বলেছি হ্যাঁ ও ওর আর কি মারে এই আর কি মারে তো এই তো হাতে হাততালি মারাটা আর কি না আমি হাতে হাততালি মেরেছি দেখা পেয়েছি না দেখা পাইনি তোর কেউ সূক্ষ্ম নজর বুইলি আমি বলছি ভাইবো তুই জ্বলে যাচ্ছি হ্যাঁ আমিও জ্বলে যাচ্ছি হ্যাঁ তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আসা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারি কিন্তু এই দুটো দিন আমি বাড়ি যাবো না কেন বাড়ি গেলে তোমার বৌমা আমার পুঁতবে বলেছে হ্যাঁ ঠিক আছে বাড়ি যা দরকার নেই কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি হ্যাঁ দুটো দিন শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথা কর জল কোথায় কল কল করে গড়িয়ে যায় আমি কি অন্য এটা করছিস কি পড়াতে করেছি সবাই তো শর্ট ভিডিও করে আমি সামানিক তুই শর্ট ভিডিও করেছি বলে তুই এই ভাবে আমার গড়ের মতন ঠেয়ে গেলি তুই যদি নামাশামী হই অন্য কেউ হতিস তোর মত আমি মাছের মাথার মতন নে চিবিয়ে কি দামি আজকে তুই বাড়িতে আই না আমি প্রতিজ্ঞা করলাম তোর হাতের থালা আমি ধরে দেব না ও কাকে বা হাঁকি আরে আমি তোর বউ মা হাঁকি হচ্ছে তোমার কালকে আনলে আর দিয়ে দেবো হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে চাই আর আমার কান্না গ্যাপ পড়ুক আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাবো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে চাই আমার কান্না তো গ্যাপ পড়বে তা তুমি আর কাজ করো না

হাপানি রোগ তো আছে নাকি রে? আর বাবা আমার হাপানি রোগ হবে কেন? আমি এক ঘন্টা আগে চিত্ররতন থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি। ওরে ওটা মেকআপ নয়, চেকআপ। কাট কাটিয়ে গিয়ে গিয়ে কাটানি মা কালী কাছে মানত কর। হে মা কালী ওই ক্ষেত 몰লে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেব। ওই কাটকে ও হে মা কালী ওই ক্ষেত 몰লে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেব। রাইট কর না

দুটো মাথা বলি তো কি সরব না এই মেরে গিয়ে তো দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধ দেয়নি আবার কান্না করছে কছে বলে আমার মৃত্যু কেমন আমি নাকি মরে গেলে মা কালী থানের জোড়া পাঁটা বলি দেই এ বৌ তো না এ বৌ আমি মেরে মেরে দেব। জেলে খাঁটি খাটবো এ বৌ রাখবো না একে আমি উপরে মাঠ দিয়ে দেবো কি ভুল করেছি আমি কোন মাস তা কি ভুল করেছি আমি কোন মাস তা ব্যবস্থা করে দাও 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 ব্যবস্থা

তুমি তো আমার বলতে পারতে আমি ঝেড়ে দিতা তুমি কি বলবো দিয়া কি আজকে তোমার ব্যবস্থা করে দেব ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুভা দিছি কিচ্ছু করিনি কাকা ভাই পর খেলা আছি জমবে এবার থানায় তুলে দেব আমি তোমার মারিও ও থানায় দিনি বগুতা থানা মে ও পজির কোলা মারি কোন কথা না আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেব তালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানেরা গড়াই দুঘা দিছি কিচ্ছু করি না কাকা ভাই পর খেলা আজি জম্বেে এবার ছানাই তুলে দেবো ও ভাই কো ক্ষমা ও ভাই কো ও ভাই কো তোমার বলি তো তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভীমরতি চাপছে না কি তুমি ওদের সঙ্গে लेकेছো নিজের কাছে বিষ্ণাদি বিছিলে অন্য গাছে কি করে বুঝবো আমি বৌমা তো ঘমটার নিচে হ্যাঁ হ্যাঁ বৌমা তো ঘমটা দিয়ে বসছিল আর আমি মনে করি তুমি তুমি বলে তো বৌ ঝেড়ে দিছি পরের বয়ে শাসন করা দেবছ কি পান্তা পোষ্টি ওরে পশু সরে দাঁড়া তোর বউ কি নেকা ষষ্ঠী এ আমি পশু এ কি বলবে বৌ কি বুঝতে নাকি যখন আমি মারবো বলে তুরতেছি তা বৌমা তো ঘুমটা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি আমি তোমার বৌমা নিজের কাছে বিষ্ণা দিলে অন্য গাছে কি করে বুঝবই আমি বৌমা তো ঘুমটার নিচে করা পশু সরে দাঁড়া তোর বৌ কি এত জোরে মেরেছে জ্বলাই জুলে যাই চমা তোমার হবে খাবে দাঁড়া ও ভাইপো আমাদের

কাকা তো মাথা ঠিক নেই কাকিমা তুমি বলো তাহলে ধর বাবা আমি বলি তুই শোন হ্যাঁ তোর কাকা মেরেছে কাকা তুমি কাকিমার মান মেরেছো তুই তো বললি তো বলো আমি কাছি এমন সময় বৌমা এসে বলছিল কাকিমা একটু হলুদ কুড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিও বলছে দেখো বৌমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটুও গ্যাপ দেবো না তাই বলি কাকিমা তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ কুড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কানাটা আমি ধরে রেখেছি তোমার কাকা কিছু কিছু না বুঝে কে সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করেছিল দাদা চিন্তা করে নিশি নাম ধরে রাখে জানি হরি নাম ধরে রাখে জানি কেউ কারোর কান্না ধরে রাখতে পারে গৌর প্রেমানন্দ কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে হাঁটতে চাইনি বাধাটা ছোড়াতে কি তোর পাখির পড়ে গেছে শার্ট ভিডিও করবো আমি বোঝে লেখো ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ চাম্বু আরুতি কী তুমি আমার জামু মানির সঙ্গে তুলে না করলে জাম্বু মানে দেখতে কেমন জানো কেমন তা আমার যদি দাঁড়ানো আসিটা আছে ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেয়ার আর আকার থাক তুই ভিডিও করবো আমি বোঝে লেখো ঘুমের ঘরে স্বপ্ন দেখে

আমি যদি তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোল আর হতো না আর এমন এইভাবে মারো আর কেঁদে হতো না তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি আর যার আগে একটা কথা বলে যাচ্ছি যে কোনো কাজ করবে একটু দেখা শুনে করো আবু মা দেখো যে কত আস্তে রেগেছি ঠিক শুনতে পেয়েছি আর একটাকে বোঝা যায় কানে মেশিন বাঁধতে হবে জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার শোনো কাকা বাবু ওর আগের মাথায় দু চারটা কথা বলতে হয়

বলা ভুল হয়ে গেছে তবে কাকা আমি তোমার নিজের ভাইপের মতো আমাকে ক্ষমা করে দিও দিছি কি আরে কি আরে সমবয়স্ক কাকা ভাই বো তোর আমি ক্ষমা করে দিচি সত্যি আরে আমার কাকা তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি বেরিয়ে তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই বল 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 মাঝে মাঝে একটু আদ্দা এই ভাবে দিও হুম ওকা তো বৌমার কাছে তো আমি পেরে উঠি না হেস হ্যাঁ বেকরা কি টাকা নাও নেবে এখন মাসে অন্তত তিন চার ঘা করে দিও শালা গন্ডগোলে কোন মাথা মুন্ডু আছে একজন আর কান্না